টুকলি না করে ব্রেঞ্চে লিখে পরীক্ষায় পাস? হ্যাঁ হ্যাঁ, এটাও সম্ভব। ঠিক আছে, একটু দাঁড়ান, আমি আপনাকে টোটালটা খুলে বলছি। সো গাইস, এই হলো আমাদের কলেজ, আর কলেজে চলছে বর্তমানে এক্সাম। সো আমি এক্সাম দিতে চলে এসেছি। এসে দেখি সবাই ব্রেঞ্চেও না দেওয়ালেও লিখছে। মানে মেন ব্যাপারটা হলো কি, একটা সময় ছিল যখন সবাই টুকলি করে পাশ করতো, তাই তো? আর এখন একটা সময় টুকলি করা সবাই ছেড়ে দিয়েছে। এখন সবাই কি করছে বলো তো? এখন গিয়ে গিয়ে ব্রেঞ্চে লিখে রাখছে, তারপর দেওয়ালে লিখে রাখছে। তাই আমি ভাবলাম আমিও লিখে রাখি, যদি কমন পড়ে তাহলে লিখে ফেলবো, আর যদি না পড়ে সেক্ষেত্রে তো বানিয়ে লিখতে হবে। তো দেখো আমি বসে পড়েছি, এই দেখো ব্রেঞ্চের অবস্থা, এক ইঞ্চিও জায়গা নেই যে একটু লিখবো, তাও আমি লিখছি। যেহেতু কলমের কালি কিছু বুঝতে পারবো না, তাই আমি একটা মার্কার কিনে নিয়েছি, মার্কার দিয়েই লিখতে হবে। আর এই যে ব্রেঞ্চের অবস্থাটা দেখছো, এটা যুগ যুগ ধরে সবাই পরীক্ষা দিচ্ছে, আর ব্রেঞ্চের হাল এরকম। কেউ কেউ তো শিরিষ পেপার নিয়ে এসে তারপর সেখানে মুছে সেখানে লিখছে। আর আমার তো কপাল খারাপ, তাই আমার দেওয়ালের পাশে সিট পড়েনি, তাই আমি ব্রেঞ্চেই লিখছি। টাটা।